জানি না। ये किसका है?
কিসকা? হ্যাঁ,
আলো আন্টি।
লন্ডাতে চুল খুলে চুল ঠিক করে না কখনো।
সারাদিন কিছু না একটা কিছু করতে থাকে এরা, বুঝছো?
হুম, করুক, ওই যে বাড়িওয়ালাও শুনবে, ও বিশ্বাস করবে না। আমাদের বাড়িওয়ালা বলবে কি যে মনে হয় মিথ্যা বলি। এখন বাড়িওয়ালা যখন ভিডিও দেখবে তখন বুঝবে যে হারামজাদা কায়দা, আমি না এরা। সুন্দর লাগছে না? কই এটা হলুদটা দিছো?
না তো দিছি তো, ওই যে
তাহলে দাও হলুদটা দাও, হলুদ দাও, এটার মধ্যে হলুদ দাও।
দি
ব্যাগে চেয়ে এগুলো শেষ করো, আবার এগুলো ময়লা হয়ে যাচ্ছে তো। এ দেখো আবার ওয়াশ করতে হবে।
দি
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি করে সাথে সাথে প্যাকেট করবে।
কি করবি এগুলো দিয়ে?
আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। হ্যাঁ, না দুই হাজার পঁচিশের বেগম। ওকে, ঠিক আছে। শাশুড়ি পছন্দ করছে, কালকে আমি চশমা খুলছি, আমার শাশুড়ি আবার লাগাই দিছে। ঠিক আছে, কেমন লাগতেছে? আর মাথায় কাপড় দিয়ে থাকতে বলছে, বলছে একটু ভালো হইতে। আমি একটু ভালো হওয়ার চেষ্টা করছি, আপনারা আমার জন্য দোয়া করেন।
এটা যদি একটা
কিন্তু সম্ভব না, ভালো হতে পারেন। হ্যাঁ, কি বলে দেবো।
আন্টি
রেহানা পা গো, রেহানা পা, তোমার আজ কি করবো? আবার লাইভে এসে এটা গুতায় কোথায়, যখনই লাইভে এসে এটা গুতায় গো। রেহানা পা গো, রেহানা পা কি করবো?
এরা আগুন লাগায় আমার আর্মিতে আমাকে
আচ্ছা বড় দিচ্ছি, বলো না, লাইভে আছি, লাইভে আছি, সাবধানে। ঠিক আছে।
টাইটেল কি লিখেছিলাম ভুলে গেছি। তো যাই হোক বারবার কল আসে, তো যাই হোক বারবার কল আসে আর আমি কেটে দিয়ে চলে যাই। আমার মোবাইল আলাদা অবশ্যই করতে হবে ইনশাল্লাহ, দোয়া করেন যেন আমি আলাদা একটা মোবাইলের ব্যবস্থা করতে পারি। ঠিক আছে, লাইভটা কেটে দিয়ে আবার আসতেছি। হ্যাঁ, আবার টাইটেল লেখা ছিল কি দেখেন তো, টাইটেলটা লিখছিলাম কিনা, টাইটেল লিখছি কিনা?
কই দেখুন।
হ্যাঁ মোবাইলে দেন, ব্যাগ ওদিক দিয়ে দেন, ময়লা হয়ে যাবে। হ্যাঁ নিচে ব্যাগগুলো সব এক কাবার করতে বলছি, সব কালা কালা হয়ে যাবে। ধর তো।
কি লেখা? বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে জান দেন তো, আমি দিচ্ছি। হুম, দেন আমার দেন, আমি লিখি। টাইটেল লেখা থাকে তাহলে কাটবো না, আমি কেটে দেবো। টাইটেল লিখতে মনে হয় ভুলে গেছি। এটাই না তো
কিভাবে আমি দেখি?
সাবস্ক্রাইবার হয়েছে, এই যে লিখেছি, ঠিক আছে, পেয়েছি, লিখেছি, ঠিক আছে, পেয়েছি, কাটে দেন।
হুম।
আচ্ছা যাই হোক, পেয়েছি। দুই দুইজনের কেটে দেন। দুই সংসার সুখের হয় দুইজনের গুণে, কেন লিখলাম? আর একটা ভিতরে টাইটেল লিখে কথা বলতে ভুলে গেছি। তো সংসার দুজনের গুণে সুন্দর হয়, কারণ স্বামী স্ত্রী দুজনে যদি মিল না থাকে, অমিল থাকে দুজনের মধ্যে, সারা সারাক্ষণ দ্বন্দ্ব, ঝগড়া ঝাঁটি, কাটাকাটি, মারামারি, এই তুমি এটা করছো কে, তুমি আমার যোগ্য না, আমি বললাম না, এই তুমি আমার যোগ্য না, এই তুমি এটা, তোমার লাগে আমার বিয়ে হয়ে আমি ঠকছি, সারাক্ষণ এই ঝগড়াঝাটি থাকলে কিন্তু কোনো মেয়েই স্বাবলম্বী হতে পারবে না, আসলে কাজ করতে পারবে না। কারণ কি, মন যদি ভালো না থাকে, আমাদের মন যদি ভালো না থাকে, আমাদের শরীর ভালো থাকে, শুয়ে থাকি বিমর্ষ অবস্থায়, সেই অতীত বর্তমান ভবিষ্যৎ সব নিয়ে শুয়ে শুয়ে কান্না করি, তাহলে কিন্তু কাজ করতে পারবো না, আগাতে পারবো। আর যখন দুজনের মন ভালো থাকবে, স্ট্রং থাকবো, শরীর বলে কম খেলেও শরীরটা সুস্থ থাকে, মন ভালো থাকলে শরীরও সুস্থ থাকে, তার মানে আমরা কিন্তু কাজ করতে পারছি, ঠিক আছে। আর কাজ করতে পারলেই টাকা, সফলতা সেখানে, যদি টাকা ইনকাম করতে পারি। এখন সারাক্ষণ স্বামী স্ত্রী ঝগড়া করে অতীত বর্তমান ভবিষ্যতে তোমার মা বাবা এটা করছে, আমার মা বাবা এটা করছে, এটা দেয় নাই তোমার মা বাবা, সারাক্ষণ এই ঝগড়াঝাটি হলে কিন্তু কাজ করা যাবে না। অনেক উদ্যোক্তারাই আসে কাজ শেখার জন্য, কিন্তু হাজব্যান্ড থেকে সাপোর্ট পায় না, তাদের জন্য আজকে ভিডিওটা করা। কারণ তারা হাজব্যান্ড সাপোর্ট দেয় না, তারা চায় একদিনে বসে ওয়াইফ সব কামাই করে ফেলবে, একদিনে বসে ওয়াইফ করতে পারবে সব কিছু।
যা হোক, আজান শেষ হলো, আমরা বসছি। সংসার সুখের হয় দুজনের গুণে। দুজন যদি ভালো থাকি, মিলেমিশে থাকি, ঝগড়াঝাটি না হয়, সমস্যা না হয় কোনো, তাহলে সংসারটা সুন্দর হয়। আর সংসার সুন্দর হলে আমাদের উদ্যোক্তা হওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে যায়। আমরা যখন দেখা যায় স্বামী, আমি একটা সুই সুতা নিয়ে বসলাম সারাদিন কাজের ফাঁকে, আমি একটা সুই সুতা নিয়ে বসলাম, স্বামী এসে বললো, এই দূর, এসব কী করো, এসব কে বলছে করতে, এই আমার টাকা দরকার নাই, এসব করে না করে ঘরের কাজে লাগলাম। আরে বাবা, সারাদিন ঘরের কাজ করতে ভালো লাগে, আমি তো সব করে তারপর আমি বসছি। আমার টিভি দেখার সময়টা আমি কাজ করছি, আমার ঘোরার সময়টা, বেড়ানোর সময়, ইচ্ছে করলে পাশে বাসায় গিয়ে একটু গল্প করে আসতে পারি, ইচ্ছে করলে বাইরে একটু ঘুরতে যেতে পারি, সেই সময়টা আমি কাজ করতে চাচ্ছি, তাহলে আমাকে কেন করতে দিচ্ছ না? এই নিয়ে কিন্তু অনেকের ঘরে দ্বন্দ্ব হয়, স্বামী করতে দিতে চাচ্ছে না, দরকার নেই। হ্যাঁ, আবার ঘরে কাজ না থাকলে কাজ বাড়িয়ে দেয়। মা বাবা অনেক হাজব্যান্ড আছে, অনেক পিশাচ আছে, অনেক পুরুষ আছে যে ওয়াইফের কাজ নাই, কাজটা শেষ করে রান্না বান্না করে সবাইকে খাওয়া দাওয়া করে ঘুমাইছে, একটু শুইলো, এসে বলবে এই শুয়ে রয়েছো কেন, এই কাজ নাই, যাও মা কি দেখো, মা কী করবে দেখো, যাও কার কি কাজ লাগে দেখো। সবাইকে শুধু কাজ খুঁজে, মানে ওয়াইফকে এক মিনিট বসে থাকতে দিলে ওদের কলিজা জ্বলে ওঠে। এমন পিশাচ আমি দেখেছি, এমন পিশাচ, মানে ওদের ভিতরে মনুষ্যত্ব বলতে কিছু নাই, এত বড় জঘন্য পুরুষ আমি দেখেছি নিজের চোখে দেখা। ঠিক আছে, যে ওয়াইফ দুই মিনিট বসে থাকলে তাদের কলিজা জ্বলা শুরু হয়ে যায়। মানে একটা মেয়েকে বিয়ে করিয়েছে বা মা বাবা বিয়ে করেছে যে শ্বশুর শাশুড়ি চব্বিশ ঘন্টা পারলে বউটাকে দিয়ে কাজ করাবে, আর ওই হাজব্যান্ডটা পিশাচ যেটা, ওটা হলো বড় পিশাচ, ওরা ওটা পিশাচের বাচ্চাও পিশাচ, ওরা ওরা চায় সারাদিন এই বউটা কাজ করবে, ও কাজ করার জন্যই সংসারে আসছে, চব্বিশ ঘন্টায় সংসারের জন্য কাজ করবে, নিজের জন্য কিছু লাগবে না, টাকা পয়সা চাইলে দিবে না, ভালো কাপড় চোপড় দেবে না, ভালো খাবার দেবে না, সবাই খাওয়ার পর যা থাকবে তা সে খাবে। ওয়াইফকে নামমাত্র রাখছে, মানে একদম বিশ্বস্ত চাকর।
সে সব মেনটেন করবে। এরকম পুরুষের ঘরে আমাদের অনেক মেয়েদের বিয়ে হয়, এরকম জঘন্য পুরুষের, এরকম পুরুষের ঘরে, এরকম পিশাচের ঘরে কারা জন্ম নেয়? পিশাচই জন্ম নেয়। এরকম ঘরে যে আসে সে জীবন জ্বলতে জ্বলতে শেষ, তার জীবনটা জ্বলতে জ্বলতে শেষ। অনেক নারীরা আছে কান্না করে, সারাক্ষণ কান্না করে। নারীদের কষ্টটা শুধু দেখে ওই বিছানার বালিশটা, রান্নাঘরের হাঁড়ি পাতিল। ঠিক আছে? আমরা বিয়ে করে কোনো নারী সুখী হয় না, ভালোরাও হয় না, মন্দরাও হয় না। কিন্তু যারা খুব গুণী, তারা যারা চিন্তা করে যে না আমি টাকা কামাই করবো, আমি ইচ্ছা মতো চালাবো, আমি নিজের মতো করে চলবো, আমি নিজের মতো করে এটাকে ব্যবহার করবো, আমি টাকা হিসেব করে আমারটা আমি খরচ করবো, স্বামীর কাছে চাইতে হবে না, সংসার বেশি অশান্তি হয় না। উল্টো স্বামীকে কিছু গিফট দেওয়া যায়, শ্বশুর শাশুড়িকে শ্বশুর শাশুড়িকে কিছু গিফট দেওয়া যায়, এটা সেটা কিনে দেওয়া যায়, আত্মীয় স্বজনকে কিছু দেওয়া যায়, তখন কিন্তু সবাই তাকে ভালোবাসে। কিছু না পাইলে কেউ কিন্তু আমাদের সমাজে ভালোবাসতে চায় না। ঠিক আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মার্সিনা, মার্সিনা আপু কই আপনি? কোথায় আছেন? কি কি বানাচ্ছেন? কোনো খবর নাই তো। মেলায় জিনিস তো বিক্রি হয়ে গেল আমাদের, কই আপনি তো আসলেন না। আর মেলায় অনেক জিনিস লাগবে, সামনে শুভস্ত্রের জন্য জিনিস লাগবে, আপনি কই? খবর নাই। ঠিক আছে? আপনার স্বামী তো ভালো, আপনার স্বামী তো আমাকে আপনাকে হেল্প করে। ঠিক আছে? কারণ ভিতরে কতটা খুব ভালো চাই না, আমার সামনে দেখা সে অনেক ভালো, তাই না আপা? বলেন তো আপনার স্বামী কেমন? উদ্যোক্তা হওয়ার জন্য কতটা সাপোর্ট দেয়? আপনার মেয়েটা তো লক্ষ্মী, মাশাআল্লাহ, সুন্দর একটা মেয়ে, চুপ করে বসে থাকে, অনেক ভালো। ঠিক আছে? তো উদ্যোক্তা হওয়ার জন্য পরিবারের সাপোর্ট লাগবে, শ্বশুর বাড়িরও সাপোর্ট লাগবে, কিন্তু স্বামীর সাপোর্ট বেশি। স্বামী যদি ভালো হয়, মা বাবা কিছু বললে এক ধমক, এক আমার ওয়াইফকে কিছু বলবো না, কাজ করতেছে সে, সংসারে খুব মনোযোগী। সব সংসারে অনেক মহিলার আছে সংসারে মনোযোগী না, রান্না লাগবে কখন জানে না, রাতের ভাত কয়টা রান্না করবে জানে না, দুপুরেরটা কবে খাবে জানে না, সকালেরটা কবে জানে না, কিন্তু সে রাস্তা রাস্তায় ঘুরছে উদ্যোক্তা হওয়ার জন্য, এই মেলায় সেই মেলায় বসে থাকে। তাহলে এগুলো কিন্তু সংসার করতে পারবে না। সংসার করার জন্য নিজের সংসার আগে সামলে সবাইকে খাওয়া দাওয়া করে, যদি একটু সময় পাওয়া যায় কিছু বানাবেন, ঘরে বসে বিক্রি করবেন। তারপর যদি স্বামী সুযোগ দেয়, তাহলে অনুমতি দেয়, তাহলে কাজের বুয়া রেখে বা লোক রেখে, আত্মীয় স্বজন রেখে তাদের দিয়ে কাজ করতে পারেন। কিন্তু নিজের দায়িত্ব জায়গাটা কখনো সরে যাবে না। অনেকে দেখি বাচ্চা কাচ্চা না খেয়ে ঘুরছে, বাচ্চা পেটে খাবার নাই, সে মা বসে বসে দৌড়াচ্ছে মেলায় এখানে সেখানে, ঘরে রান্না করছে কে, খাবার রান্না দিচ্ছে কে, কোনো খবর রাখে না। তো তারা কিন্তু অভিশাপ পায়, উল্টো অভিশাপ পায়। ঠিক আছে? তো স্বামীর সাপোর্ট আমি যেমন এখন পাচ্ছি, এখন আমাকে সবাই বলে যে তুমি স্বামীর সাপোর্ট দিচ্ছি। হ্যাঁ, আমাকে এখন এই কয়েকদিন ধরে ও আমাকে ভিডিও করছি, আমাকে সাথে নিয়ে যাচ্ছে, ভিডিও করে দিচ্ছে, সব দিক থেকে সাপোর্ট দিচ্ছে। তো ভালো লাগছে যে না, সে আগের চেয়ে অনেকটা মানে ফ্রেশ হয়েছে, যে না আমাকে হেল্প করবে সে। এস আপু, আপনার হাজব্যান্ড অনেক ভালো মানুষ। Thank you আপা, অনেক ভালো আমার হাজব্যান্ড। সে যথেষ্ট চেষ্টা করছে আমাকে তোলার জন্য, আমাকে সারাক্ষণ ভালো ভালো আইডিয়া দিচ্ছে যে তুমি কি করবে। আজকেও গেছে ব্যানার লিফলেট বানাতে, ওটা কন্ট্যাক্ট করে আসবে, ফাইনাল করে আসবে। নাহলে আমার দৌড়াতে হতো, আমি বাইরে গিয়ে সারাদিন বসে থাকলে অনলাইনে থাকতে পারি না, তারপর দেখা যায় অফিসে লোক এসে আমাকে পায় না। তো এখন যেহেতু সে আসছে, তার মানে আমার রাস্তাটা এখন মানে আরও প্রশস্ত হচ্ছে, সে আমাকে হেল্প করছে, মানে আমি মানসিকভাবেও তার কাছ থেকে অনেক হেল্প পাচ্ছি। বুঝছেন? তো সরি, কল ছিল।
এই মাথায় কাপড় তো একশো বার পরে একশো বার পরে, এই জন্য ঝামেলা না, এই জন্য তো আমি দিই। কি খারাপ কন, সত্যি কথা কন, আমি খারাপ? মাথায় কাপড় দিলে নাকি মানুষ ভালো হয়, এটা কোনো কথা হইলো? এই কত কষ্ট, একশো বার পরে যায়, উঠা নামা উঠা নামা, তাছাড়া ভালো ঝামেলা। পরে কেন কান
ঠিক বুতাম।
না, উপরে ঢাকনা দিয়ে তারপরে মাঝখানে একটা সুবুতাম দিবা, সুন্দর লাগবে।
না না না, ইস,
উপরে ঢাকনা দিতে হবে, চিকন করে একটা দিবা। এই যে দেখো হালকা একটু হার্ট শেপ করে, উপরে ঢাকনাটাও হার্ট শেপ হবে। এই যে দেখো, এই যে দেখো, এই দেখো, এই তোমাকে এঁকে দেখাচ্ছি, এই যে
এ না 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 না, আমি শুধু স্কোয়ার দিতে যাচ্ছি। স্কোয়ার দিতে যাচ্ছি।
এই যে হালকা হালকা, এই যে উপরে প্রেশারটা হবে ভাঁজ করে এরকম হালকা একটু হার্ট শেপ হবে। এই যে এই জায়গাটা একটু সরু হবে না, ওই যে হার্ট শেপ দিছো, ওটা যে হার্ট শেপ দিচ্ছ ওটাও সেই হার্ট শেপ।
এটা তো আবার গ্রামের ক্ষেত মাঝে মাঝে বিদেশি স্টাইল। ওটা তো ওটা তো থাকুক, নাহলে দেওয়ার দরকারই
চারটা লাইন বানাও, চারটা, এই পাশে চার লাইন
শুধু শুধু স্কোয়ার দিই, শুধু স্কোয়ার, শুধু স্কোয়ার, তাহলে একটু বিদেশি সিস্টেম আসবে।
দাও তাহলে দাও। আচ্ছা
টি বুতাম মাঝখানেটা ওই যে রিবন দিয়ে বউ বানায়।
যেভাবে মন চায় দাও। আচ্ছা যা হোক, আমরা বিশ মিনিট বসবো, বিশ মিনিট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, সময় পাইনি কথা বলার, অনেক কাজ। তো আমরা এখন আমাদের মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টারকে এখন আমরা বানিয়েছি উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার। তাহলে এখানে লেখাপড়াও হবে, এখানে কাজও হবে। যারা আছেন যে কোনো বয়সে এসে যদি চান, আপনার বয়স পঞ্চাশ বছর, আপনি ওয়ানে ভর্তি হবেন, ভর্তি হতে পারবেন। ভালো করে লেখাপড়া শিখবেন, কারণ ইংলিশটা জানা দরকার আছে। নাতিপুতিকে পড়াবেন, ছেলে মেয়েকে অনেক সময় একটা কিছু হেল্প করতে পারবেন। মোবাইলে একটা মেসেজ আসে ইংলিশে, ওটা পূরণ করতে পারবেন। একজন একটা ফর্ম ফিল আপ করতে দিল, সেটা দেখা যায় কে শিক্ষিত আছে তার পিছিয়ে পিছিয়ে ঘুরতে হয়, কে ইংলিশ বোঝে তার পিছিয়ে ঘুরতে হয়, সেটা আপনি করতে পারবেন। এরকম করে লেখাপড়া শেখাই মানে যে চাকরি করা, চাকরি না। লেখাপড়া করবো আমার জন্য, আমি শিক্ষিত হব, ঠিক আছে। আর দক্ষতা উন্নয়নের জন্য আমরা লেখাপড়া অবশ্যই দরকার। আপনি একটা মঞ্চে গিয়ে ভাষণ দেবেন, একটা ভাষণ কি মানে আপনি একটা ভাষণও বলতে পারেন বা বক্তব্য দেবেন। তাহলে বক্তব্য দিতে গেলে আপনাকে জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে। একটা স্মার্টলি কথা বলার জন্য একটা ভালো স্ক্রিপ্ট দরকার। আপনি যদি বেশি পড়ালেখা করেন, আপনার মাথায় নতুন আইডিয়া চলে আসবে, কথা বলায় জড়তা আসবে না, সুন্দর করে কথা বলতে পারবেন, লিখতেও পারবেন, লিখেও বোঝাতে পারবেন। তার মানুষ আপনার নিজের প্রেজেন্টেশনই যদি ভালো না হয়, তাহলে আপনি অনেক কাজ জানেন কিন্তু কথা বলতে জানেন না, বোঝাতে পারেন না, তার মানে কিন্তু আপনার ব্যবসায় লাভবান হলেন না। সুতরাং ব্যবসা, একজন ব্যবসায়ীকে সব দিক থেকে পারদর্শী হতে হয়, ঠিক আছে। তো আমরা আমরা উদ্যোক্তা তৈরি করছি, তারা লেখাপড়াও করবে, কাজও শিখবে, স্বাবলম্বী হবে। ছোটো বাচ্চাদেরকেও আমরা আট বছর উপরে বয়স যাদের হবে সবাইকে আমরা লেখাপড়া শেখাবো, কাজও শেখাবো, ঠিক আছে। তার মানে কি ছোটো বয়স থেকে ইনকাম করবে, কবে মাস্টার শেষ করবে, কবে একটা চাকরির জন্য ঘুরবে, কবে একটা কাজ করবে, সে আশায় বুড়ো হয়ে যায়, দাড়ি চুল পেকে যায় আমাদের ছেলে মেয়েদের, হবে না। দুই বাচ্চা তিন বছর মা হয়ে যায় তখন একটা চাকরি পায় না, তাহলে সারাক্ষণ ডিপ্রেশনে থাকে, আরে আমি কেন পড়ালেখা করলাম।
তার চেয়ে ছোটোবেলা থেকে পড়ালেখার সাথে সাথে কাজ শিখবে, স্বাবলম্বী হবে। সুতরাং আজকের ভিডিও এখানে রাখছি, বিশ মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতর ইস্টার্ন হাউজিং, তালতলা, আলমদিনা মসজিদের কাছে, বাড়ি নম্বর আঠারো, রোড নম্বর পাঁচ, এলবলক। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, থাকবেন, খাবেন, ঘুমাবেন, কাজ শিখবেন, স্বাবলম্বী হয়ে যাবেন। আর আছে আমাদের অনলাইনের কোর্স, অনলাইনেও শিখতে পারেন। অনলাইনে বসে ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে গ্রুপের ভিডিও কলের মাধ্যমে আপনারা কাজ শিখবেন, স্বাবলম্বী হবেন। তো আজকের ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, সংসার সুখে রাখেন, ঠিক আছে? সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে। কিন্তু আমাদের মূর্খ সমাজ এক লাইন জানে, সংসার সুখের হয় রমণীর গুণে, রমণীর কে চেনে, কিন্তু গুণবান পতি যদি থাকে তার সনে, ওই লাইনটা আমরা পারি না, বুঝি না। তার মানে আমরা অর্ধশিক্ষিত। যদি পুরো শিক্ষিত হয় তাহলে দুই লাইনই পড়বো, ঠিক আছে? আর আমি বলি সংসার সুখের হয় দুজনের গুণে, দুজন যদি সুন্দর থাকে তাহলে সংসারটা সুখের হয়। তো এখন আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কারো যদি কোনো মেসেজ থাকে আগামীকাল সন্ধ্যা ছয়টা বা সাতটায় আসবো। আর আপনারা ভিডিও দেওয়া থাকে, ভিডিও নিচে কমেন্ট করবেন, জানাবেন। কার কোনো প্রশ্ন যদি বাকি থাকে জানিয়ে দেবেন, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। নেটে এত প্রবলেম কেন গো? দেখছেন অবস্থা, মোবাইল নড়ছে না। ये क्या है?
আমার চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না।
দাঁড়াও, আমি তো কাটতেই পারছি না। What is the reason?